আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের জগতে কিছু পুরুষ ছেলেদের এমন একটি নেশা জেগেছে যে তারা ইচ্ছা করছে এবং বিভিন্ন কলাকৌশলের মাধ্যম দিয়ে তারা তাদের লিঙ্গকে মোটা করার জন্য বিভিন্ন ঔষধপত্র, বিভিন্ন মেশিনারি তারা ব্যবহার করে যাচ্ছে। কোরআনের দৃষ্টিতে আদৌ কি একজন মুমিন আর একজন মুসলিমের এই কাজ করা দরকার? এই বডির ভিতরে যদি আমরা দেখি তাহলে এই বডিতে দুটি এমন গোশতের টুকরা রয়েছে যে গোশতের টুকরার সাথে কোনো হাড় নেই। একটি হলো আমাদের জিহ্বা আর একটি হলো আমাদের পুরুষ লিঙ্গ। এই দুটি জিনিসে হাড় রাখা হয়নি। কেন রাখা হয়নি? আর যার যতটুকু দরকার আল্লাহ তাকে ততটুকুই আকার হিসেবে দিয়েছেন। কেন? 35 নম্বর সূরা ফাতিরের 43 নম্বর আয়াতে আল্লাহ বলছেন এটি হচ্ছে সুন্নাতুল্লাহ, আল্লাহ তাআলার রীতিনীতি হলো এটা, লা তাবদীলা লিখালকিল্লাহ ওয়ালান তাজিদা লি সুন্নাতিল্লাহি তাবদীলা। তো এখানে সুন্নাতিল্লাহ আল্লাহ তাআলা বলছেন পরিবর্তন করা যায় না। আর 30 নম্বর সূরা রোমের 30 নম্বর আয়াতে আল্লাহ বলছেন লা তাবদীলা লিখালকিল্লাহ, আল্লাহ তাআলার তাখলিক বদল দেওয়া যাবে না, বদল করা যাবে না। কারণ 95 নম্বর সূরা 3 এর 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, ইনসানকে সুন্দর গঠনে আল্লাহ তাআলা তৈরি করেছেন। আবার 82 নম্বর সূরা ইনফিতারের 6, 7, 8 আয়াতে আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। এখানে আল্লাহ বলছেন যে হে ইনসান, তোমাদেরকে রব্বে কারীম থেকে কোন জিনিস গাফেল করে দিল, যিনি তোমাদেরকে সুন্দর আকৃতিতে সৃষ্টি করেছেন, যেমন তিনি চেয়েছেন তেমন তিনি তোমাদেরকে বানিয়েছেন। তো এগুলি করা ঠিক হবে না। অনেকে ভুরু, অনেকে দেখা গেল নিজের শরীরের অনেক অঙ্গের পিছনে লেগে আছে, কিভাবে তাবদিল করা যায়, পরিবর্তন করা যায়। তো এগুলি আদৌ ঠিক না। যার যতটুক যেভাবে গড়ার দরকার আল্লাহ তাআলা গড়ে দিয়েছেন। আজ বিশ্বাস করেন যে সমস্ত লোকেরা এই লিঙ্গকে মোটা করার পিছনে বিভিন্ন যে মেশিনারিজ ব্যবহার করছেন, এই মেশিন যারা তৈরি করেছে তারা নিজেরাই আজকে তওবা করছে। কিন্তু তওবা করলে কি হবে? কোম্পানিগুলি কি এই মেশিন বানানো বন্ধ করবে?
ক্লাশিনকোভ যখন জানতো যে এই ক্লাশিনকোভে লক্ষ লক্ষ মানুষ মরেছে, এই কথাটি যখন সে জানলো তখন সে ক্লাশিনকোভ বানানো থেকে তওবা করলো, কিন্তু তার তওবা করাতে ক্লাশিনকোভ কি বানানো বন্ধ হয়েছে? তো কোরআনের দৃষ্টিতে এগুলি ঠিক না। আপনি জিহ্বাকে লম্বা করবেন, ছোট করবেন, পুরুষ লিঙ্গকে ছোট করবেন, বড় করবেন, এগুলি আদৌ কোরআনের দৃষ্টিতে ঠিক না। একজন মুসলিম অন্তত করবে না।